নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তাকারি। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রান্না। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি অতি সহজেই বানিয়ে নিতে পারেন। এই রেসিপি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলেই এই কোপ্তাকারির রেসিপিটি ভীষণই পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা তো সবজি খেতে একদমই পছন্দ করে না, আর কাঁচকলা তো একদমই নয়। যদি এইভাবে বাচ্চাদের কোপ্তা বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা ভীষণই পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক আমি কাঁচকলার কোপ্তাকারি কিভাবে বানাই। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন, কিন্তু প্রত্যেকেরই বানানোর ধরন আলাদা। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি 4টে কাঁচকলা, দুটো আলু আর মটর ডাল আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা আগে। তো এরপরে এখানে দেখুন দুটো আলু টুকরো করে কেটে রেখেছি। তো কাঁচকলার কোপ্তাকারি বানানোর জন্য যা যা প্রয়োজন সবই আমি এখানে জোগাড় করে রেখেছি। এরপরে কাঁচকলাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দেখালাম না। তো কুকারে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। কাঁচকলার টুকরো আর আলুটা আমি দিয়ে দিলাম, আর ওতে যতটা পরিমাণ জল প্রয়োজন ততটা পরিমাণ জলও দিয়ে দিলাম। আর ওতে দিয়ে দিলাম 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা সিটি দিয়ে নেব। এদিকে মিক্সিং বাটিতে ডালটা আর ওর মধ্যে নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা। আর এদিকে দেখুন কাঁচকলাগুলো আমি সব খোলা ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাতের সাহায্যে ওটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা স্ম্যাশারের সাহায্যেও ওটাকে মাখতে পারেন। তো যেহেতু কাঁচকলাটা একেবারেই নরম, খুব ভালো সেদ্ধ হয়েছে, সেই কারণে আমি হাতের সাহায্যেই ওটাকে মেখে নিচ্ছি খুব ভালো করে।
এরপরে একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, আলুটা গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আলু, কাঁচকলা আর যে মটর ডাল বেটে রেখেছিলাম সবগুলো একসাথে আবারও খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন, এটাও আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এর মধ্যে আমি আবারও কিছু মশলা অ্যাড করছি। একটু নুন, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু আমি আবারও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে। তো আমি হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিলাম। নিয়ে আপনারা আপনাদের নিজস্ব পছন্দ মতন সাইজ বানিয়ে নেবেন কোপ্তাগুলো। গোলও বানাতে পারেন, আমি একটু চ্যাপটা চ্যাপটা বানিয়েছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমার সমস্ত কোপ্তা বানানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি সাদা তেল অ্যাড করে দিলাম, ভেজিটেবল অয়েল। তো তেলটা গরম হতেই আমি সমস্ত কোপ্তাগুলোকে একটু ফ্রাই করে নেব মিনিট 5-7 সময় ধরে। একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দিলাম। এইরকম কোপ্তা কিন্তু শুধু যদি গরম ভাতের সাথে ঘি দিয়ে খান তাহলেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমি কিছুটা বড়া গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে খেয়েছি, আর কিছুটা আমি আলু দিয়ে কারি বানিয়েছি। আর কাঁচকলাতে যেহেতু প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, সেই কারণেই এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুবই উপকারী। আমার ছেলে মেয়ে কেউই খেতে চায় না কাঁচকলা, কিন্তু এইভাবে যদি কোপ্তা বানিয়ে দেওয়া যায় আর ওদেরকে যদি না বলি যে এটা কাঁচকলার কোপ্তা, তাহলে কিন্তু ওরা খুব ভালো হয়েছে ভালো হয়েছে বলে খেয়ে নেবে। তো এইভাবে আমার এক রাউন্ড কোপ্তা বানানো হয়ে গেল। আবারও কিছুটা কোপ্তা আমি ভেজে নিচ্ছি।
সব কোপ্তাগুলো আমার ফ্রাই হয়ে গেছে, তো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই যে দেখুন, সমস্ত কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো যদি গরম ভাতের সাথেও আপনারা ঘি দিয়ে খান তাহলেও আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এইবারে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। তো এরপর আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। তরকারিটা আমি সর্ষের তেলে করব। বড়াগুলো আমি ভেজিটেবল অয়েলে ভেজেছি। আর এরপর তেলটা গরম হতে আমি 2 টেবিল স্পুন তেল অ্যাড করে দিয়েছি। আর ওটা গরম হতেই আমি দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর একটা জয়িত্রীর ফুল পাপড়ি আর একটুখানি হাফ চামচ সাজিরা। আপনাদের কাছে সাজিরা না থাকলে আপনারা গোটা জিরা দিতে পারেন। আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই হয়ে গেলেই ওর মধ্যে আলুটা দিয়ে আলুটাকেও আমি ফ্রাই করে নিচ্ছি। ওতে আমি হলুদ পাউডার দিয়ে দিলাম 1 টিস্পুন আর নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। তো আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওতে দিয়ে দিচ্ছি জিরা পাউডার 1 টিস্পুন আর 1 টিস্পুন আদা বাটা, আর আদার মধ্যে একটুখানি 1/4 টিস্পুন হিং। আদার সাথে হিংটা দিলে যে কোনো নিরামিষ রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর ফ্লেভারটাও ভীষণই ভালো হয়। আপনারা যদি এইভাবে না করে থাকেন, এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। অল্প খানিকটা জলও অ্যাড করে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি red chilli powder half teaspoon add করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ। এটাকে দিচ্ছি কালারের জন্য, এটাও দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। মশলাটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, যতটা আমার যেহেতু আলু কম আছে সেই কারণেই আমি সমস্ত মশলা হাফ টিস্পুন করে অ্যাড করলাম। আর যেহেতু নিরামিষ সেহেতু চিনি তো দিতেই হবে, চিনি না দিলে স্বাদটা একেবারেই ভালো হবে না। অপর দিকে আমি মিক্সিতে আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। তো মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল 2 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 4-5টা আমন্ড।
কাঁচা লঙ্কা আর 2 টিস্পুন পোস্ত। এই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। যেহেতু নিরামিষ, নিরামিষ রান্নায় এই রকম যদি পোস্ত, আমন্ড দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দিলাম ওতে দুটো কাঁচা লঙ্কা। আর যে আমন্ড আর পোস্ত তিল বাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মিনিট 4-5 সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে আমি মশলাটা আলুর সাথে কষিয়ে নেব। যেহেতু বাদাম আছে তো লেগে যেতে পারে, সেই কারণেই আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। আর মিক্সির বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে আলুটাকে মিনিট 4-5 সময় ধরে কুক হতে দেব। ততটা পরিমাণ জল অ্যাড করতে হবে আমাদের যতটা পরিমাণ গ্রেভির প্রয়োজন, আর আলুটা সেদ্ধ হতে যতটা টাইম লাগবে। তো এরপরে আমি কাঁচকলার কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে হালকা হাতে নাড়িয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 সময় ধরে কুক হতে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো এই ঢাকা চাপা খুলে দেখলাম আমার কাঁচকলার কোপ্তাকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। শেষে আমি আবারও দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম, আর হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়োও অ্যাড করে দিলাম। শেষে এটা দিলে কিন্তু যে কোনো নিরামিষ তরকারির স্বাদ অসম্ভব ভালো হয়। তো আমার আজকের কাঁচকলার কোপ্তা কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমার মতন করে অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এটি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। যে দেখুন আলুগুলোও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি একটা পাত্রের মধ্যে ওটাকে সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি।
তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে বেল বাটনটা আছে, সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ।